এই যে কলকাতা অরেঞ্জ লাইন মেট্রোর জট কিন্তু কাটেনি, ঠিক আছে? তা এটা বিস্তারিত জানাবো। এছাড়াও যে নোয়াপাড়া থেকে যে বারাসাত পর্যন্ত মেট্রো করিডোর, বা এখন সেটা আবার অরেঞ্জ লাইনটাই বারাসাত পর্যন্ত যাবে সূত্রের খবর, দেখা যাক যে কি হয়। কিন্তু আপনাদেরকে পুরো বিস্তারিত জানাবো। দুটো মেট্রোই কিন্তু এখন জমিজটে আটকে রয়েছে। তা আপনাদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, 30টি লাইক এবং 28টা শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। রাজ্যে আটকে থাকা যেসব মেট্রো রেলের কাজবাজগুলো হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু রেলমন্ত্রী কিন্তু কড়া জবাব দিয়েছে বলে জানা যাচ্ছে সূত্রের খবর। সংসদে যখন মেট্রো নিয়ে নানা রকম প্রশ্ন উত্তর পর্ব চলছে, তখন কিন্তু অনেক রেলমন্ত্রী অনেক কড়া কড়া কথা বলেছেন। কারণ এই যে রাজ্যে আটকে থাকা যে জমিগুলো, জমি জটে আটকে রয়েছে মেট্রোগুলো, এই যেমন ধরুন না নিউ ব্যারাকপুর থেকে বারাসাত পর্যন্ত মেট্রোর কাজ কিন্তু আটকে রয়েছে, ঠিক আছে। আবার এদিকে দেখছেন চিংড়িঘাটার যে জমিজট, এটা কিন্তু এখনও কাটেনি। তাহলে বুঝতেই পারছেন যে কোথায় রাস্তাটা গিয়ে দাঁড়িয়েছে কেসটা, ঠিক আছে। এখন RVNL কিন্তু কোর্টে, এটা ভালো, RVNL এর পাশে কিন্তু এখন রয়েছে রেল মন্ত্রী, ঠিক আছে। তো এবার দেখা যাক যে কেসটা কি হয় আর কোথায় এই জলটা গড়ায়। একই রকমভাবে জবরদখলের কারণে নোয়াপাড়া থেকে যে বারাসাত করিডোর যে লাইন রয়েছে, বা এখন জয় হিন্দ থেকে যে বারাসাত পর্যন্ত যে লাইন রয়েছে, অরেঞ্জ লাইন বা ইয়েলো লাইন যেটাই যাক না কেন, কিন্তু কাজ তো হবে। তা সেটার কাজ কিন্তু আটকে রয়েছে জমি জটের কারণে, কারণ দখল করে রয়েছে অনেকে, সেটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত। তো এবার আপনাদের কি মনে হয় এই কাজ কতদিনে কি হতে পারে? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না, ঠিক আছে। নিউ ব্যারাকপুর থেকে বারাসাত পর্যন্ত 7.5 কিলোমিটার যে রেল লাইন, সেটি কিন্তু কাজ কিন্তু আটকে রয়েছে যে নিউ ব্যারাকপুর থেকে বারাসাত পর্যন্ত, ঠিক আছে। এর মাঝখানে জয় হিন্দ যে বিমানবন্দর পর্যন্ত মেট্রো চলছে নোয়াপাড়া থেকে, আপনারা সকলেই জানেন। এরপরে কিন্তু মাইকেল নগরেও কিন্তু কাজ হচ্ছে। এবার দেখা যাক যে সেই কাজ কতদিনে কি হয়, ঠিক আছে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আর একটা ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণে যেন সবাই সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন আর।